গ্রামারে যাচ্ছি না, তোমাদের সহজ বানান তোমাদের আমি শিখিয়ে দিচ্ছি। যত, তত, এত, অত, কত, একটা মিল পেলে যত, তত, এত, কত, অত, একটাতেও ওকার দেবে না। নমস্কার, সময়ের আপডেটসের হাত ধরে আমি আবার এলাম বানান ঠাকুমার আসরে। বানান ঠাকুমার আসরে আসার একটাই আনন্দ, তোমাদের যদিও আমি দেখতে পাচ্ছি না, কিন্তু তোমাদের সঙ্গে আমার এই সপ্তাহে একদিন করে কথা হয়, সেটা আমার খুব ভালো লাগে। আজকে আমি তোমাদের সঙ্গে একটা শব্দর কত রকমভাবে আমরা লিখি কিন্তু উচ্চারণ করি কীরকম, লিখি একরকম কিন্তু উচ্চারণ করি আলাদা, সেটা নিয়ে কথা বলবো। তার মানে অ, অ্যা, এ, এই তিনটে নিয়ে আমি আজকে কথা বলবো। কি কি নিয়ে? অ, অ্যা এবং এ। তোমাদের মনে হতে পারবে অ দিয়ে আবার কি অসুবিধে? হ্যাঁ, অ দিয়ে অনেক অসুবিধে আছে, যেটা তোমরা যখন শ্রুতলিপি লিখবে তোমাদের তখন নানা রকম অসুবিধে হয়ে যাবে। যেমন ধরো অ তে অজগর, অতে কিন্তু অতি যেই বলবো, তুমি বলবে অতীতে তুমি অ বললে কেন বানান ঠাকুমা? তো ও তয় হস্যি অতি, না, লিখতে গেলে তোমাকে লিখতে হবে অ তয় হস্যি, কিন্তু বলবো অতি। তারপরে যেমনি প্রতি, প্রতিটা আমরা লিখব কিন্তু পয় রফলা তয় হস্যি, পয় রফলা ওকার দেব না, এখানে ওকার আসবে না, এখানে হয়ে যাবে পয় রফলা তয় হস্যি, প্রতি। এইরকম অয়ের আরও মজার আছে। দেখো, তুমি বলছো কলম, কলস, অনঘ, এই যে কলস বললে ক ল স, কিন্তু না, ক ল স, কয় লয়ে ওকার নেই। কদম, দয়ে ওকার নেই, মাঝখানেরটায় ওকার নেই, সব এমনি এমনি শব্দ।
এবার ধরো যত যত, তত, এত, অত, যেন, কত, এগুলি কিন্তু মনে রাখবে একটাতেও ওকার দেবে না। যত জিনিসই হোক আর অত জিনিসই হোক, ওরা ওকার নেয় না। ওরা বলেছে তোমরা এটা বড় হলে পড়বে যে এটা নিয়ম আছে, এই বিশেষণের সর্বনাম বা জাত বিশেষণ বা অব্যয়ের উপর পড়ে ইত্যাদি। আমি গ্রামারে যাচ্ছি না, গ্রামারে যাচ্ছি না। তোমাদের সহজ বানান তোমাদের আমি শিখিয়ে দিচ্ছি। যত, তত, এত, অত, কত, একটা মিল পেলে যত, তত, এত, কত, অত, একটাতেও ওকার দেবে না। কেন, কেন কেনই, কেন কেনই নয় ওকার নেই, কিন্তু কেন হয়ে যাচ্ছে না, কিন্তু কেন। এবার দেখো বড়, ছোট, ভালো, কালো, এগুলিতে আমরা কিন্তু ওকার দিয়ে উচ্চারণ করছি। বড়, ব ডয় শূন্য রয়, এটাই তোমরা বড় ডয় শূন্য রয় ওকার দিতে পারো। ছোট ছয় ওকার টয় ওকার দিতে পারো। ভালো ভয়াকার লয় ওকার দিতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। এইবার যদি আমরা উচ্চারণ করি দেখান, শোনান, করান, আনান, পাঠান, জানান, হয়ে গেল, কোনো অসুবিধে নেই, শেষে অ। কিন্তু খাওয়ানো, দেখানো, শোনানো, এটা যদি তুমি দিয়ে তুমি দেখাও তাহলে ওকার হবে। তুমি দেখো ওকার হবে, খ হবে না। তুমি দেখো, তুমি পড়ো, তুমি চলো, সমস্ত কাছে কিন্তু চ আর ল হবে না, প আর র হবে না, দেয় আর খ হবে না, এগুলো ওকার হবে। ঠিক আছে? এইবার আমাদের এই অ থাকলে অয়ের সঙ্গে এ হয়ে আমাদের কিন্তু কিছু শব্দ উচ্চারিত হয়, সেগুলি সব ইংরেজি শব্দের বাংলা লেখা। কীরকম? অ্যাকুয়ারিয়াম, অ্যাজমা, অ্যাডমিট, অ্যাডভান্স, এগুলি অয় জফলা আকার দিয়ে হয়।
এইবার আমরা যদি বলি যে দেখো রে নয়ন মেলে জগতের কি বাহার, আমি কিন্তু জগতের বললাম, জগৎ বলিনি। জগৎ কথাটা আসল, কিন্তু জগতের যখন খণ্ডত্ব না হয়ে তয় একার হবে, সেটা নিয়ে আরেকদিন আলোচনা করব কোথায় খণ্ডত্ব কোথায় ত হবে। এইবার এই জগতের কি বাহার, দেখো রে, এই দেখো রেটা হয়ে যাচ্ছে দয় জফলা আকার ক্ষয়কার। এবার যদি আমি বলি দেশ, তখন কিন্তু দেশ, বেশ, শেষ সব একার থাকবে। দয় একার তালিবস্য দেশ। আবার বিদ্বেষ বানানটা যখন আমরা বলি, তার মানে যখন দেশ বলি, হিংসা যেটাকে বলি, দয় বয় একার মূর্ধন্য স দেশ, এটা হচ্ছে হিংসা। এটাও উচ্চারণ করব একার দিয়ে। বেশ, বয়কার তালিবস্য বেশ। এইখানে আমাদের কিন্তু যেই আমি বলবো সমুদ্রের বেলাভূমিতে আমি ঘুরতে গেলাম, মানে সমুদ্রের ধারে আমি ঘুরতে গেলাম, সেখানে বেলা, বয়কার লয়াকার, বেলা বহে যায়, রাজবাড়িতে ওই বাজে ঘন্টা ঢং ঢং ঢং, বেলা বহে যায়, ব্যা। এইখানে একার দিতে হবে লেখার সময়, একদম এ জফলা আকার দিলে হবে না, এখানে দিতে হবে তোমার বয়কার লয়কার, কিন্তু উচ্চারণ করব বেলা বহে যায়। এই যে আমাদের উচ্চারণের একটু পার্থক্য আছে, তাতে তোমাদের বানানের একটু অসুবিধে হয়, কিন্তু তাই জন্যে বারবার তোমরা রিডিং দেবে। বড়দের বলছি, আপনারা ওদের রিডিংটা দেওয়াতে চেষ্টা করবেন। ওদের নিজেদের বই, গল্পের বই যদি বাড়িতে নাই থাকে, থাকলো না, কিন্তু নিজেদের যে পাঠ্য বই সেটাকে রিডিং দেওয়ানোর চেষ্টা করবেন। তাহলে কিন্তু ওদের চোখ সঙ্গে সঙ্গে মাথার সঙ্গে কাজ করবে এবং তখন ওরা দেখতে পাবে। তাহলে আজকের মতন আমি আবার সময় আপডেটসকে ধন্যবাদ জানিয়ে আমার এই বানান ঠাকুমার আসর শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো। নানা রকম পরিস্থিতি, তোমরা অনেকেই গণেশ পুজো দেখেছো, এখানে গণেশ এ একার দিয়েই, মূর্ধন্য দিয়েই, তালব্য শ দিয়েই গণেশ হয়েছে। এরপরে দুর্গা পুজো আসছে। তোমরা আনন্দ করো, মজা করো, কিন্তু বাবা মার কথা শুনে চলো। সেই কথাটা শুনে চলাটা খুব দরকার হয়ে পড়েছে এবং সেইভাবে তোমরা নিজেদেরকে প্রস্তুত করো। আমি আজকে আসি, আবার পরের সপ্তাহে দেখা হবে।